এখন তো এরকম দেখা যাইতেছে যে টাকা খাওয়ার ফন্দি করতেছে এরা। একবার আমরা রং করছি, প্লেট নিছি, এখন আবার ফিরে রং করবো, প্লেট নিবো 3-4 হাজার টাকা দিয়া। আবার 2-3 মাস পরে ইলেকশন নিবো, আবার আরেক গ্রুপ আইবো, হেরা রং করবো, আবার টাকা নিবো। এরকম হইলে তো হইব না।
মুন্সিগঞ্জ পৌরসভা এলাকা যানজট নিরসনে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অটো রিকশা ও ব্যাটারি চালিত মিশুকসমূহকে লাইসেন্সের আওতায় এনে কিউআর কোড সম্বলিত ডিজিটাল নাম্বার প্লেট প্রদান করা হচ্ছে। গত 17ই ডিসেম্বর মুন্সিগঞ্জ পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা তৌহিদুল ইসলাম অটোরিকশাসমূহ রংকরণের কাজ উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, মুন্সিগঞ্জ পৌরসভার অধীনে প্রায় 2900 অটোরিকশাকে লাইসেন্স প্রদান করা হবে। মুন্সিগঞ্জ পৌরসভা এলাকায় যানজট নিরসনে অটোরিকশা মিশুক নিয়ন্ত্রণে আনতে অটোরিকশার বডি নির্দিষ্ট রং করা হবে। অটোরিকশা ও মিশুকসমূহকে কিউআর কোড সম্বলিত ডিজিটাল নাম্বার প্লেট প্রদান করা হবে। মালিক ও চালকদের অনুমতিপত্র সম্বলিত স্মার্ট কার্ড প্রদান করা হবে। নির্ধারিত রঙের বাহিরে ও কিউআর কোড সম্বলিত ডিজিটাল নাম্বার প্লেট ব্যতীত কোনো অটোরিকশা মিশুক শহরে চলাচল করতে পারবে না। তবে উদ্বোধনের পর থেকে ডিজিটাল নম্বর প্লেট ও গাড়ির রং নিয়ে চলছে মালিক ও গাড়ি চালকদের মধ্যে নানা কথা।
এই পৌরসভার মনে করেন যে ইয়াগুলা দিতেছে প্লেট নাম্বার, ইউনিয়ন পরিষদের তো প্লেট নাম্বার দেয়ই না। ওই গাড়িগুলা কি করব? ওই গাড়ি তো জনগণের যাতায়াতের জন্য তো এখানে আসতে হবে। তো ওই গাড়ি যদি প্লেট নাম্বার না দেয় তো জনগণ তো সুবিধা পাইব না। তো নিশ্চয়ই পৌরসভার পরে ইউনিয়ন পরিষদের যে সমস্ত গাড়ি আছে মালিকানা, তাদের প্লেট নাম্বার দিতে হবে। তাইলে মনে করেন যে সবাই সমানভাবে চলতে পারবে, নয়তো তো চলার মতন ইয়া নাই। পৌরসভার গাড়ি আর কয়টা আছে বলেন? পৌরসভার গাড়ি তো কারাকারি কইরা মনে করেন যে সব মারামারি লাগবো, যাত্রীরা যাতায়াত করতে পারবো না। এই কারণে পৌরসভার গাড়ি এবং কি ইউনিয়ন পরিষদের গাড়ি সব একসাথে প্লেট নাম্বার দিতে হবে।
যানজট দূর করতে পারতো না, যানজট দূর করতে হইলে মিশুক এডি লাইসেন্স করে বালা করে পোক্তভাবে প্লেট নাম্বার দিতে হইব। যেমন আড়ানি গেল, যেমন এই মিশুক বার করে দেয়, হেমন করে দিতে হইব। যানজট দূর করতে পারতো না। আর এই রং করা, আজকা রং করতে আছে, আবার এটা এক বছর পরে কইবে আবার রং করমু।
আছি, কারণ আমরাও শৃঙ্খলাভাবে চালাইতে রাজি আছি, কিন্তু এখন এ রং করবো, কিছুদিন আগে একজন রং করে গেছে, টাকা নিবো, আবার সরকার পরিবর্তন হইবো, আবার হ্যাঁ রং করবো, টাকা নিবো, এরকম হইলে তো হইতাছে না। এখন তো এরকম দেখা যাইতেছে যে টাকা খাওয়ার ফন্দি করতেছে এরা। একবার আমরা রং করছি, প্লেট নিছি, এখন আবার ফিরে রং করবো, প্লেট নিবো 3-4 হাজার টাকা দিয়া। আবার 2-3 মাস পরে ইলেকশন নিবো, আবার আরেক গ্রুপ আইবো, হেরা রং করবো, আবার টাকা নিবো। এরকম হইলে তো হইব না। আমাকে তো চলতে হইব, বাঁচতে হইব।
এ বিষয়ে অটোরিকশা মিশুক মালিক সমিতির সভাপতি মাসুদ রানা বলেন, নির্দিষ্ট রঙে ও অনুমোদিত অটো মিশুক ব্যতীত পৌর এলাকায় কোনো মিশুক প্রবেশ করতে পারবে না।
তাদের নিয়ন্ত্রণের জন্য থাকছে মালিক সমিতি থেকে বেতনভুক্ত লাইনম্যান, ফলে নিয়ন্ত্রণে আসবে যানজট।
তো এই জন্য মুন্সিগঞ্জ পৌরসভার পৌর প্রশাসক, আপনার এই পৌর প্রশাসক ওনারা ডিসি সাহেব, ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছে পৌরসভার যানজট কমানোর জন্য মুন্সিগঞ্জ পৌরসভার নিয়ন্ত্রণে কত হাজার গাড়ি আছে একটা নিয়ন্ত্রিত একটা গাড়ির সংখ্যা দিয়ে দেবে এবং একটা নির্দিষ্ট রং থাকবে, এই রঙের অধীনে এবং নির্দিষ্ট প্লেট থাকবে, সেখানে কিউআর কোড থাকবে এবং সেখানে ব্যাংকের টাকা জমা হবে। এই পৌরসভার যে টাকাটা ইয়ে হবে সেখানে ব্যাংকের টাকা জমা হয়। আর এবং যত পরিমাণ গাড়ি আছে, যে কোনো লোকজন একটা গাড়ি কিনে রাস্তা ছেড়ে দেয়, এটা কোনো নিয়ম নাই, এটা কোনো নীতি না। মানে একটা কিছু টাকা হলে একটা রাস্তায় গাড়ি ছেড়ে দেয়, গাড়ি রাস্তায় যানজট করে, রাস্তায় রাস্তায় কোনো ট্রাফিকও আপনার ওইভাবে কাজ করতে পারে না, কারণ যে কেউ এসে গাড়ি নামায় এবং কোনো ট্রেনিং নাই, কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, তেমন কোনো অভিজ্ঞতাও নাই, শুধু হ্যান্ডেলটা ধরতে পারলে গাড়িটা নিয়ে রাস্তা নিয়ে আসা পড়ে। এই জন্য একটা নিয়ন্ত্রণ রাখার জন্য পৌর প্রশাসক এবং ডিসি সাহেব, জেলা প্রশাসক, ওনারা একটা নিয়ম, একটা নির্দিষ্ট পরিমাণ গাড়ি শহরে চালানোর জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে। আমরা ওই হিসাবে আমরা মালিক সমিতি তার সাথে সহযোগিতা করে কাজ করছি। সে এনার ৩,০০০-৩২০০ গাড়ি দিবে, কিন্তু এইটা তো হবে না, হয়তো ৪-৫ হাজার গাড়ি দিতে হবে, ৫,০০০ গাড়ি দিতে হবে, কারণ ৫০ ইউনিয়ন আছে, আদার্স চরকার ইউনিয়ন, আপনার রিকাইবাজার পৌরসভা আছে, মিরকাদিম পৌরসভা, এই সব এ নিয়ে আপনার ৪-৫ হাজারের কমে পারবে না সমাধান করতে। তাহলে আমাদের যে পৌর প্রশাসক এবং ডিসি মহোদয় যে ৫টা স্পট আপনার ওনারা নির্দিষ্ট করেছে, যেমন আপনার মুক্তারপুর ব্রিজের গোড়াটা, আপনার রোডস এন্ড হাইওয়ের ওখানে, আপনার মুন্সিহাটের মোড়, আপনার কাটাখালীর মোড়, ছোট কাটাখালী ব্রিজটা, এবং এরকম ৫টা স্পট ইয়ে করছে। ওখানে আমাদের প্রত্যেক মালিক সমিতির পৌরসভার ৫ জন করে, মানে ২ জন করে ৫টা স্পটে ১০ জন, ২ শিফটে ২০ জন লোক থাকবে, আমাদের লোক থাকবে। এরা এই গাড়িগুলো নিয়ন্ত্রণ করার জন্য এবং কাজ করবে ৩ মাস, প্রথম ৩ মাস কাজ করবে। যখন দেখবে টিয়া কালার গাড়িগুলো ছাড়া শহরে যাতে অন্য গাড়ি না চলে এবং প্লেট ছাড়া অন্য গাড়ি না চলে, এই জন্য আমাদের ২ শিফটে ২০ জন লোক কাজ করবে। তাই ওই যে ১০ টাকা ৫ টাকা নিবে, এটা হবে না। ওদের বেতন আমরা মালিক সমিতি পৌরসভা থেকে আমরা নিজেরা এর বেতন দেবো, রাস্তা কোনো টাকা চাঁদাবাজি করা যাবে না।
তবে যাত্রী ও মিশুক চালকরা বলছে ভিন্ন কথা।
যানজট দূর করার জন্য যথেষ্ট পরিমাণ ট্রাফিক রাখতে হবে। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমরা যারা সাধারণ জনগণ, সবার আগে আমাদের সচেতন হইতে হইব।
আসলে এই ব্যাপারে প্রশাসনের সদিচ্ছা যদি থাকে, প্রশাসন যদি আন্তরিক হয়, তাইলে এটা সম্ভব। কারণ প্রশাসন আন্তরিক হইলে ট্রাফিকের মাধ্যমে যদি তাদেরকে ধইরা জরিমানা টরিমানা করানো হয়, তাইলে যারা মিশুক গাড়ির যারা ড্রাইভার তারাও সতর্ক হবে এবং যে নিম্ন অঞ্চলের যে গাড়িগুলি বিভিন্ন ইউনিয়ন থেকে যে গাড়িগুলি আসে তারাও তখন আর শহরে ঢুকতে সাহস পাইব না। এই জন্য প্রশাসনের আন্তরিকতার সবচেয়ে বড় প্রয়োজন এখানে।
আমি মনে করি পৌরসভার মধ্যে যেই অটোরিকশা বা মিশুক লাইসেন্স দেওয়া হবে বা কালার করা হবে, এগুলি একমাত্র পৌরসভার মধ্যেই চলতে পারবে, এগুলি বাইরে যাইতে পারবে না। আর পাশাপাশি ইউনিয়ন পর্যায়ে যেই ইয়াগুলো অটোরিকশা বা মিশুককে লাইসেন্সের আওতায় আনবে, ওগুলো ওই পর্যন্তই থাকবে। তাইলেই একমাত্র মুন্সিগঞ্জ শহরের যানজট নিরসন করা সম্ভব।
মুন্সিগঞ্জ পৌরসভার যানজট নিরসনের জন্য দীর্ঘদিন ধরেই দাবি ছিল সাধারণ মানুষের। সেই দাবির প্রেক্ষিতেই শুরু হয়েছে যানজট নিরসনের কার্যক্রম। তবে রং এবং নিবন্ধনে কতটুকু যানজট নিরসন হবে সেটাই দেখার প্রশ্ন। Mohammad Jahangir Alam, news 71.TV, Munshiganj.